বিশ্ব দুগ্ধ দিবস উপলক্ষে আমি উপস্থিত হতে পেরে খুবই আনন্দিত। আর যেটা হচ্ছে যে আমি একজন উদ্যোক্তা, দুধ এগুলা নিয়েই আমার কাজ। আমি এসেছি ফরিদপুর থেকে। ফরিদপুরে আমার বিএমসিসি আছে, যেটা হচ্ছে ছোট ছোট খামারি এবং বিভিন্ন উপজেলা থেকে দুধ সংগ্রহ করা। আমার বর্তমান ক্যাপাসিটি আছে সাড়ে পাঁচ হাজার লিটার। আর আমার আমি অনেক ছোট থেকে উঠে এসেছি, কিন্তু আমি চাচ্ছি যে প্রাণী সম্পদ কিংবা সরকার যদি আমাদের মতো নারী উদ্যোক্তা, নারী খামারিদের পাশে থাকে, তো আমরা আশা করি যে আমরা এটাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারবো। আমাদের মতো নারী উদ্যোক্তাদের জন্য ফান্ড থাকে যে যেগুলো যদি আমাদেরকে দিয়ে উপকৃত করে, তাহলে দেখা যাচ্ছে যে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো, অনেক দূরে যেতে পারবো আমরা। আর শুধু আমার এই খামারটা নিয়ে কিংবা এই এগুলা নিয়ে যে আমি একা তা না, আমার সাথে অনেকেই অনেক বেকার কর্মসংস্থান এখানে ই আছে। তো আমার এই কাজের সাথে আমি বেশি প্রায়োরিটি দিচ্ছি নারীদেরকে, যেখানে বিধবা আছেন, স্বামী পরিত্যক্তা আছেন, ওনাদেরকে আমার এই সংস্থাতে প্রায়োরিটি দেওয়া আছে বেশি। না, আমার লক্ষ্য আমি এটা পাস্তুরাইজেশন প্ল্যান করে দুগ্ধ, দুগ্ধজাত পণ্যজাত যা আছে, আইসক্রিম, মাঠা থেকে শুরু করে যা আছে, যেমন আমার ব্র্যান্ড আছে সেটা হচ্ছে ভিলেজ মিল্ক লিমিটেড। আমি এটাকে একটা সময় সারা বাংলাদেশ কেন সারা বিশ্বে চিনুক, সারা বিশ্বে চিনুক যে ভিলেজ মিল্ক লিমিটেড নামে একটা প্রতিষ্ঠান, এটা একজন নারী উদ্যোক্তা দাঁড় করিয়েছেন। আমার খামারে এখন আপনার দুধ, মানে যেটাকে দুধ দিচ্ছেন যে পশু, গবাদি পশু, সেটা হচ্ছে যে ওটা আছেন আপনার সাতত্রিশটা আছে আর কি, যেটা দুধ দিচ্ছেন আর কি। আমি Parvin Akter, Parvin Akter, village milk limited, Faridpur Sadar, Faridpur.